আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন। দেশ বা প্রবাস যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Humaun kabir। প্রিয় সৌদি প্রবাসী ভাইরা, আপনাদের জন্য আজকে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি নিউজ নিয়ে আসছি এবং খুবই খুশির খবর। সৌদি আরবের প্রবাসী ভাই যারা আপনারা সৌদি আরবে আপনার ফ্যামিলির সদস্যদেরকে নিতে চাচ্ছেন বা অনেকে ভিসা উঠায় রাখছেন, অনেকে ভিসা উঠাবেন অপেক্ষায় আছেন, কারণ দীর্ঘ প্রায় দুই তিন মাস যাবৎ এই ভিজিট ভিসা, ফ্যামিলি জিয়ারা ভিসা বন্ধ ছিল। এই জন্য আপনারা অনেকেই ভিসা উঠায় রাখছেন, সেই ভিসাগুলিও স্টাম্পিং করাইতে পারছিলেন না এবং অনেকে ভিসা উঠানোর অপেক্ষায় আছেন যে কবে তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা ওপেন হবে সৌদি আরব থেকে এবং সব জায়গা থেকে এটা খুলে দিবে, তখন আপনারা আপনার ফ্যামিলির সদস্যদেরকে সৌদি আরবে নেবেন জিয়ারা ভিসায়, তিনশো পঁয়ষট্টি দিন মাল্টিপল এক বছরের ভিসায় নেবেন, সেই অপেক্ষায় আছেন। আপনাদের অপেক্ষার পালা শেষ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সৌদি আরবের ভিজিট ভিসা বা জিয়ারা ভিসা মাল্টিপল তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা, যেটাকে আপনারা মানে এক এক বছরের মাল্টিপল ভিসা বলেন, সেই ভিসাটা খুলে দিছে সৌদি সরকার। সৌদি সরকার এতদিন পর্যন্ত তিনশো পঁয়ষট্টি দিন অনলাইনে দেখায়নি, অনলাইনে তিনশো পঁয়ষট্টি দিন দেখা যায়নি। অর্থাৎ ভিসা যদি আপনি উঠায়ও রাখতেন, আগে যারা ভিসা উঠায় রাখছে তাদের ভিসাও অনলাইনে চেক করলে দেখা গেছে তিনশো পঁয়ষট্টি দিন নব্বই দিন সেই জায়গাটা ডট ডট দেওয়া, মানে ফাঁকা দেওয়া, সেই জায়গাটায় কোনো মানে কিছুই ছিল না, কতদিন জায়গা থাকবে সেটা ছিল না। এবং ভিসা নতুন করে উঠাইলেও সেই ভিসাটার গায়েও তিনশো পঁয়ষট্টি দিন থাকতো না। এই একটি প্রবলেম ছিল, এই অপশনটি উঠায় রাখছিল সৌদি সরকার, কারণ হজ ছিল সামনে, সেই জন্য। এখন হজ শেষ হয়ে গেছে, হজের কার্যক্রম শেষ, এবং এই কাজটি করেছিল পৃথিবীর মধ্যে চোদ্দোটি দেশের জন্য, তার মধ্যে বাংলাদেশও ছিল। যাই হোক, সেই অপশনটি সৌদি সরকার উঠায় নিছে এবং এখন থেকে সৌদি আরবে আপনারা যারা ভিসা উঠাইতে চান তারা তিনশো পঁয়ষট্টি দিনের ভিসা উঠাইতে পারবেন এবং যারা ভিসা উঠায় রাখছেন তাদের ভিসাও ইনশাল্লাহ আমরা করে দিতে পারবো এবং আমাদের সেই অপশন আছে, সেই সিস্টেম আছে। আমরা যারা ভিসা আগে উঠায় রাখছেন তাদের ভিসাগুলিও আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ। অন্য কেউ অনেকে বলতেছে পারবে না বা অন্যরা নাও পারতে পারে, সেটা তাদের বিষয়, কিন্তু আমরা আমাদের সেই লাইন আছে, আমাদের সেই স্কোপ আছে, আমরা আপনাদেরকে সেই উঠানো ভিসা অর্থাৎ পূর্বের ভিসাটা দিয়েই এখন আমরা কাজ করে দিতে পারবো। চাই সেটা দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাস হোক, কোনো অসুবিধা নেই, আমাদের সেই লাইন আছে। আমরা আপনাদেরকে পূর্বের উঠানো ভিসা দিয়েও আমরা আপনাদেরকে ভিসার কাজ করে দিতে পারবো, ফিঙ্গার করায় দিতে পারবো ইনশাল্লাহ। এবং এম্বাসি আপনাদেরকে তিনশো পঁয়ষট্টি দিন এক বছরের মাল্টিপল ভিসাই দিবে ইনশাল্লাহ। কেউ সিঙ্গেল এন্ট্রি ভিসা পাবেন না। যারা সিঙ্গেল এন্ট্রি ভিসা উঠাইছেন সৌদি আরব থেকে তারা তো সিঙ্গেল এন্ট্রি পাবেন, কিন্তু যারা তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরের মাল্টিপল ভিসা উঠাইছেন তাদেরকে তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরের মাল্টিপল ভিসাই দিবে। এবং যারা এখন বর্তমানে ভিসা উঠাবেন নতুন করে তারা তো তিনশো পঁয়ষট্টি দিনই পাবেন এবং তাদের ভিসাও আমরা অবশ্যই কাজ করে দিতে পারবো। যারা আমাদের মাধ্যমে কাজ করাইতে চান তারা দ্রুত আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করেন। ফোন যদি নাও ধরতে পারি অনেক সময় ব্যস্ততার কারণে, হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, এরপর আমি আপনার সাথে ইনশাল্লাহ কথা বলবো। আর আমরা যেভাবে কাজটা করি, আমাদের অফিসটা যমুনা ফিউচার পার্কের পাশেই, যেখানে ফিঙ্গার দেয় তার থেকে বেশি দূরে না, পাশাপাশি। এখান থেকে আমরা ফিঙ্গারের দিন সরাসরি ফিঙ্গার অফিসে গিয়ে আমরা সহযোগিতা করবো আপনার ফ্যামিলির সদস্যদেরকে, এবং কিভাবে কোথায় ফিঙ্গার দিতে হবে সব কিছু আমরা বলে দেবো এখানে থাইকে। এবং আমরা ফাইলটা আগের থেকে রেডি করে ফিঙ্গার অফিসের সামনে নিয়ে যাব, ফিঙ্গারের দিন আমাদের লোক থাকবে সেখানে, সব কিছু ইনশাল্লাহ দেখায় দিবে। এইভাবে সারা বাংলাদেশে আপনি কোথাও এরকম সুন্দরভাবে সার্ভিসটি পাবেন না। আমরা আপনাদেরকে এই সার্ভিসটি ইনশাল্লাহ দেব এবং সর্বোপরি আমরা নির্ভুল এবং সঠিকভাবে এই কাজটি করে থাকি। আমাদের কোনো ফাইল এম্বাসি থেকে ইনশাল্লাহ রিটার্ন হবে না, কারণ আমরা দীর্ঘ পনেরো বছর যাবৎ কাজ করি আলহামদুলিল্লাহ। আমরা এই বাংলাদেশে এই ভিজিট ভিসার প্রচলন আমরাই শুরু করছি। এম্বাসি যখন শুরু করে তখন আমাদের মাধ্যমেই শুরু করে। দীর্ঘ পনেরো বছর আমরা এম্বাসির সাথে কাজ করেছি এবং এই তিন সাড়ে তিন বছর যাবৎ তাসির সেন্টারকে অনুমোদন দেওয়া হয়েছে, তারা করছে। সেই হিসাবে আমরা বাংলাদেশের সবচাইতে বেশি অভিজ্ঞতা সম্পন্ন অফিস। আমাদের মাধ্যমে আপনি কাজটা করালে আপনি হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত হতে পারবেন এবং কোনো হয়রানি, ভুলভ্রান্তি, কোনো ধরনের সমস্যা ছাড়াই আপনার কাজটি করে নিতে পারবেন। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।